আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে নতুন আরও একটি রেসিপি নিয়ে আসলাম, লেবু পাতা দিয়ে ডাল। তো আমি এখানে তেলের মধ্যে পেঁয়াজ আর আস্ত রসুন, রসুনের কোয়াগুলো ভেজে নিচ্ছি। যতক্ষণ না একটু লাল লাল হয়ে যাবে ততক্ষণ ভেজে নিব। আর এই যে ভাজা হয়ে গিয়েছে, রসুনের উপরের অংশটা সোনালি কালার হয়ে এসছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ। ঝালটা নির্ভর করে আপনি কতটুকু ঝাল খেতে পারেন তার উপর। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন এবং পেঁয়াজ পেস্ট এক টেবিল চামচ। আমি সবগুলো একত্রে পেস্ট করেছি। লবণ, লবণ হচ্ছে যার যার টেস্ট অনুযায়ী। হলুদ গুঁড়া দিলাম এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ। এখন এটাকে কষিয়ে ভালোভাবে তারপরে আমি এখানে ডাল দিব। আমি খুব সামান্য একটু পানি দিলাম মশলাটা যাতে ভাজা ভাজাটা খুব সুন্দরভাবে হয়ে যায়। এখন সম্পূর্ণটা কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ডাল। এখানে আমি আধা কাপ মসুর ডাল নিয়েছি। এই ডালটা এত বেশি টেস্টি হয় যে শুধু এটা দিয়ে ভাত খাওয়া যায়। আমার তো ভীষণ পছন্দ, আমার বাসায় সবাই পছন্দ করে। এখন দিয়ে দিব দুইটা উচ্ছে। উচ্ছেটা হচ্ছে ছোট সাইজের, আমি দুইটা উচ্ছে কেটে রেখেছি, সেটাই দিয়ে দিলাম। এখন এটাকে কষিয়ে তারপরে দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি প্রায় দুই কাপের একটু বেশি পানি দিয়েছি। এখন এটাকে মিডিয়াম আঁচে রান্না করব। আর এই যে রান্না প্রায় হয়ে এসছে। এখন দিয়ে দিব লেবু পাতা। লেবু পাতাগুলোকে হাত দিয়ে একটু চটকে দিচ্ছি। চটকে দিলে এটার যে সুন্দর একটা স্মেল, সেটা ডালের মধ্যে এবং এই উচ্ছের মধ্যে খুব সুন্দরভাবে মিশে যাবে। আর লেবু পাতার এই ডালের টেস্ট যেমন অসাধারণ হয়, আর এটার যে একটা সুন্দর স্মেল, দুর্দান্ত দুর্দান্ত। শুধু এটা দিয়ে আপনি ভাত খেয়ে নিতে পারবেন অনায়াসে। তো এই যে এখন হয়ে গিয়েছে। রসুনের কোয়াগুলি খুব সফট হয়, কিন্তু একেবারে আস্তে আস্তে থাকে, গোটা গোটা। আর এখন আমি ভাত খাবো। তো আগে তরকারি দিয়ে খেয়ে নিয়েছি, এখন আমি ডাল খাবো। এই সেই ডাল লেবু পাতা দিয়ে আর করলা দিয়ে। এখন আমি এই ডালটাকে একেবারে চেটে পুটে খাওয়ার মতো টেস্ট হয়েছে, তাই আমি ডালটা দিয়ে ভাত খাচ্ছি। লবণ দিয়ে লেবু পাতাটা একটু চটকে ভাতের সাথে আমি মিশিয়ে নিচ্ছি এটার স্মেলের জন্য। আর নিয়ে নিচ্ছি একটু নাগামরিচ। নাগামরিচ আমার অনেক পছন্দ, আর এই নাগামরিচটা অনেক বেশি ঘ্রাণ আছে এবং ঝালও। তো এটা দিয়ে আমি এখন ভাত খেয়ে নিচ্ছি। আপনারাও ট্রাই করে দেখবেন, অনেক অনেক মজা হয়। বাচ্চা বড় সবাই খুব চেটে পুটে খাবে। আর এই যে উচ্ছে বা করলা যেটাই দেন না কেন, এটা তেতো লাগে।